আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বাংলার ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে একটা বিফ কালাভুনা তৈরি করে দেখাবো। এই কালাভুনার রেসিপিটা আসলে খেতে যতটা মজা, আমরা তৈরি করতে ঠিক ততটাই ঝামেলার মনে করি, যার কারণে এটা আসলে সচরাচর খেয়ে ওঠা হয় না বা তৈরি করা হয় না। তো আজকে আমি ঘরোয়া মশলা দিয়েই কালাভুনাটা আপনাদের সাথে তৈরি করে দেখাবো। আজকের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে রেসিপিটা আসলে কতটা ঝামেলাবিহীনভাবেই তৈরি করে ফেলা যায়। তো রান্না শুরু করার আগে আমি একটা কথা বলে নিতে চাই। কালাভুনার অথেন্টিক একটা ব্যাপার হচ্ছে, কালাভুনার যে মাংসটা সেটা ভাজতে ভাজতে বা রান্না করতে করতে এতটাই সফট হবে যে বাইরের মাংসটা দেখতে একেবারে কালো হলেও মাংসটা যখন ভাঙা হবে তখন দেখা যাবে ভিতরে একদম ফ্রেশ, মানে মাংসটা ভিতর থেকে একেবারেই পুড়ে যাবে না বা রান্নাটা পুড়ে যাবে না, কিন্তু বাইরে থেকে মশলাটা ভাজা হতে হতে মাংসের কালারটা একেবারে কালো হয়ে যাবে। ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার মাংসগুলো ভিতর থেকে একেবারে পুড়ে যায়নি, কিন্তু কালার আর ভিতরের টেক্সচার একেবারেই ঠিক ছিল। মাংসগুলো নরম হয়ে একেবারে খুলে খুলেও আসছে না, কিন্তু চাপ দিলেই বোঝা যাচ্ছে যে একেবারেই সফট হয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে কালাভুনার বৈশিষ্ট্য, যত বেশি রান্না করা হবে এই কালাভুনার স্বাদ ততই ভালো হবে। তো চলুন এইবার রান্নাটা শুরু করা যাক। এখানে আমি দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর গরুর মাংসটা আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তার কারণ হচ্ছে তেলে যখন আমি ফ্রাই করব তখন মাংসগুলো সাইজে আরও একটু ছোট হয়ে যাবে। আপনারা চাইলে রেগুলার সাইজও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ ভেরেস্তা আর ওয়ান থার্ড কাপ পরিমাণ যেই তেলে ভেরেস্তা করেছিলাম সেই তেলটা। এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তিনটে তেজপাতা, দুই টুকরো দারচিনি, পাঁচটি এলাচ, সাত আটটি লং, সাত আটটি গোলমরিচ আর একটা স্টার আনিস। স্টার আনিসটা সম্পূর্ণ অপশনাল, আমার বাসায় অ্যাভেলেবেল ছিল তাই আমি একটা দিয়ে নিয়েছি, এটা না দিলেও চলবে। এইবার আমি মাংসগুলোর সাথে মশলাগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। চেষ্টা করবেন এই মাখামাখির কাজটা হাত দিয়েই করতে, কারণ যত ভালোভাবে মাখতে পারবেন মাংসের স্বাদটা ততই ভালো আসবে। এতে করে মাংসের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লাগবে আর মাংসের মেরিনেশনটাও খুব ভালো হবে। এভাবে মেখে আমি আধা ঘন্টার জন্য এটা মেরিনেট করে রাখবো। মেরিনেট করাটা অপশনাল, সময় না থাকলে সাথে সাথেই রান্না করে ফেলতে পারেন। তবে যদি মেরিনেট করে রাখতে পারেন তাহলে মশলাগুলো মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকবে, এতে করে স্বাদটাও অনেকটাই বেড়ে যাবে। আধা ঘন্টা মেরিনেশনে রাখার পর এবার আমি চুলা জ্বালিয়ে দিব। আর প্রথমে আমি হাই হিটে পাঁচ মিনিট জাল করে নিব, তারপর চুলার হিট একেবারে কমিয়ে দিব।
আজকের রান্নায় আমি কোনো রকম কোনো পানি ব্যবহার করব না। মাংস থেকে যেই পানিটা বের হবে সেই পানিতেই মাংসটা কষে সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। পানি ব্যবহার করলে মাংসগুলো খুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, আবার এর স্বাদটাও নষ্ট হবে। আর তাই আমি এই পুরো রান্নাটাই লো ফ্লেমে করব, যেন আস্তে আস্তে মাংস থেকে পানি বের হয়ে সেই পানিতেই মাংসটা একেবারে সিদ্ধ হয়ে যায়। এভাবে লো ফ্লেমে আমি দুই ঘন্টা মাংসটাকে রান্না করব। আর কয়েকবার মাঝখানে ঢাকনা উল্টিয়ে নেড়ে চেড়ে দিব, যেন কোনোভাবে নিচে লেগে না যায়, তাহলে মাংসের স্বাদ অনেকটাই তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ফিরে আসছি দুই ঘন্টা পর। ফিরে এলাম দুই ঘন্টা পর। এই দুই ঘন্টায় মাংসের পানি একেবারে শুকিয়ে গেছে আর মাংসের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবার অনবরত নাড়তে হবে, কারণ এবার যদি না নাড়ি তাহলে নিচে দিয়ে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু তেলের উপরে চলে এসেছে, মশলাগুলো খুব দ্রুত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই অনবরত নেড়ে নেড়ে এর কালার চেঞ্জ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। এই তো মাংসের কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে কালো হয়ে গেছে। আমার রান্নাও প্রায় নাইনটি পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর আবারও ভালোভাবে নেড়ে মিশিয়ে রান্না করব পাঁচ মিনিট। মাংসটা পাঁচ মিনিট রান্না হতে হতে এদিকে আমি মাংসের জন্য একটা বাগার তৈরি করে নিব। তো চলুন বাগারটা তৈরি করে নেওয়া যাক। বাগারের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল আর দুই টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ আদা কুচি। এখানে চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করার জন্য, কারণ সরিষার তেলের কারণে এখানে অথেন্টিক একটা ফ্লেভার আসবে আর খেতেও অসাধারণ লাগবে। এই তো আমার বাগারটা রেডি। এইবার আমি কালাভুনার সাথে বাগারটা অ্যাড করে নিব। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব, যেন ততক্ষণে বাগারের সুন্দর এই গন্ধটা মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায় আর মাংসের সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এই তো দশ মিনিট পরে আমার রান্নাটা একদম রেডি। এইবার সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক সহজ আর ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব কিংবা পরিবার পরিজনের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।